আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের থেকে আবার ডিউটি শুরু, আবার শুক্রবার থেকে, সরি বৃহস্পতিবার থেকে বন্ধ, একটানা প্রায় বারো চোদ্দ দিনের নাতালের বন্ধ। যদিও এত লম্বা বন্ধ হয়তো এর আগের অন্য অন্য বছরগুলোতে দেই নাই ফ্যাক্টরি, এই প্রথম এত লম্বা একটা বন্ধ দিছে, যেটা আমার জন্য একবার পারফেক্ট হয়েছে রেস্ট নেওয়ার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে যারা কালকে আমাদের নতুন ক্যামেরা আসতেছে, ডিজেআই অসমো অ্যাকশন ফাইভ, আমরা একটা ক্যামেরা নিছি কালকে, এটা কালকে সকাল আটটার সময় আসবে, আমরা রিসিভ করব হচ্ছে বিকাল দুইটা তিনটার দিকে। তো সবার সাথে দেখা হবে। আর এই চোদ্দ চার পাঁচ দিন সবাইকে, আসলে নাতাল আমাদের জন্য না, তবে নাতালের বন্ধ পাইছি, যদিও নাতালের উৎসব পালন করতে পারবো না বা আমাদের জন্য, মুসলমানদের জন্য না। সবাই ভালো থাকবেন। তাই নাতালের কোনো শুভেচ্ছা কাউকে জানাইতে পারিনি।